আমরা আজকে প্রেস ক্লাবে আসছি। আমাদের পিরোজপুর জেলার জুলাই যোদ্ধা ভাইয়েরা এবং নিহত পরিবারবর্গ অবহেলিত এবং তারা মানুষের <clears throat> আমাদের নাম নিয়ে, আমাদের নাম ভাঙিয়ে বিভিন্ন সংগঠন, নামে বেনামে সংগঠনগুলো আমাদের কথা বলে বিভিন্ন রকম সুবিধা নিতেছে, অনুষ্ঠান করতেছে। বিশেষ করে জুলাই মাস, আগস্ট মাসকে সামনে রেখে তারা নানা ধরনের পরিকল্পনা করতেছে, কিন্তু যারা প্রকৃত জুলাই যোদ্ধা, প্রকৃত নিহত পরিবার, তারা কিন্তু জানে না এবং তাদেরকে জানানো হয় না। কিন্তু সবচেয়ে বেশি কষ্টের বিষয় এটাই হলো যে আমাদের জেলা প্রশাসক বা ইউএনও মহোদয়গণ, ওনারা জানে, ওনারা এগুলো জানে, তারপর ওনারা আমাদের জানায় না। তাই এই ধরনের এবং তাদের কাছ থেকে আমরা কোনো ধরনের সহযোগিতা পাচ্ছি না এবং তারা আমাদের কোনো মূল্যায়নও করছে না। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে একটা সংগঠন আমাদের নাম নিয়ে অনুষ্ঠান করছে, সেখানে ক্রেস্ট বিতরণ করে একজন ধর্ষণ মামলার আসামি এবং একটা নির্দিষ্ট দলের একজন নেতা সে আছে, তারে হাইলাইট করা হয়েছে। অথচ প্রকৃত যারা জুলাই যোদ্ধা এবং যারা আহত, নিহত পরিবার, তারা কেউ ওখানে ছিল না। তো এই ধরনের নানা রকমের অপতৎপরতা আমাদের জেলা হচ্ছে, সামনে হতে পারে, যার কারণে আমরা খুবই শর্ট টাইমে আমাদের যারা ঢাকায় অবস্থান করতেছে এবং আমাদের কিছু জুলাই যোদ্ধা ভাইয়েরা বর্তমানে পিজি হাসপাতালে ভর্তি, ওনারা এটা জানার সাথে সাথে আমরা একটা তাৎক্ষণিক একটা প্রতিবাদ সভা এই আজকে প্রেস ক্লাবে করতেছি। এবং আমরা চাচ্ছি আগামীতে যারা এই ধরনের অনুষ্ঠান করবে, অবশ্যই আমাদের নিহত পরিবার বর্গকে এবং আহতদের যারা আছে তাদেরকে জানিয়ে তাদেরকে নিয়ে করবে, তাহলে আমরা খুশি হব। ধন্যবাদ।